হ্যালো এভরিওয়ান, এখন আমি রান্না করব নুডলস। এই যে তিন প্যাকেট বের করেছি দেখেন, এই যে আরও একটা আছে, যে তিন প্যাকেট বের করেছি। জলটা গরম হয়ে গেছে, আমি হচ্ছে নুডলসটা কেটে আগে হচ্ছে বসিয়ে দেই রান্নাটা, মানে নুডলসগুলো সেদ্ধ করবো, ঠিক আছে? তো গাইস, আমার বর হচ্ছে আজকে ভাত খাবে না, নুডলস খাবে, তো তাই জন্য একটু বেশি করে নুডলস রান্না করছি। আর আমিও একটু খাবো, যেহেতু আমি ভাত খেয়েছি, আবার যদি ক্ষুধা লাগে ভাত খাবো, বাট ও খাবে না রাতে, তো ওর জন্য নুডলস করা লাগছে। অনেক দিন হয়ে গেছে নুডলস রান্না করি না, আর আমি যেহেতু বাসায় ছিলাম না অনেকটা দিন, তো অনেক দিন পর এখন নুডলস রান্না করছি, তো সেদ্ধ হচ্ছে, আবার ফিরে আসছি। গাইস, এখনও কিন্তু নুডলসটা সেদ্ধ হয়ে পারেনি, সেদ্ধ হলে দেন আমি হচ্ছে জলটা ঝরিয়ে নিব। ডিম আনতে ভুলে গেছি। এখন কিন্তু আমি এই যে দুইটা ডিম নিয়ে নিয়েছি দেখেন, এই যে, আর মশলাগুলো আছে, কি দেখিয়ে ফেললাম। গাইস, এখন কিন্তু আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, ডিম ভেজে নেব, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা, এটাও আমি ভেজে নেব, দেন দেখা হচ্ছে। গাইস, এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি ভাজি হচ্ছে, আর এখানে ডিম আর প্যাকেটের মশলাটা আছে, আর এই যে নুডলসটা জল ঝরাতে রেখে দিয়েছি। সব মিলিয়েই রান্না শেষ হয়ে যাবে, মানে কমপ্লিট হয়ে যাবে। তো গাইস, তিন মিনিটের নুডলস রান্না আমি হচ্ছে তিরিশ মিনিট ধরে রান্না করছি। এই যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না ভালো করে। এই যে এখন কিন্তু নুডলস রান্না হচ্ছে, এখনো হয়নি, কমপ্লিট হলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে একটু দেখাই দেখতে কেমন হয়েছে। এখনো কমপ্লিট হয়নি, মশলাটা দিতে বাকি আছে। জাস্ট একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম, দেন হচ্ছে মশলাটা দিয়ে দিব লাস্টের দিকে, তাহলে ঘ্রাণটা ভালো হবে। আমি কিন্তু একটু দেরিতেই হচ্ছে নুডলসের মশলাটা দেই, তাহলে ঘ্রাণটা ভালো হয়, তাই জন্যই একটু ভেজে নিয়েই দিয়ে দেব। ভালো করে ভাজা কমপ্লিট হলে। তো মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিব। এইবার কিন্তু দেখতেও একটু অন্যরকম হয়ে যাবে। মশলা দেওয়ার পর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। একটু নাড়িয়ে নিয়ে আরেক প্যাকেট মশলা দিব, এখনো আরেক প্যাকেট বাকি আছে। এই যে আরেক প্যাকেট ছিল, এটাও আমি দিয়ে দিলাম।
জানি না সবাই কিভাবে নুডলস রান্না করে, আমি তো এরকমভাবেই করি। একটু ভালোভাবে নাড়িয়ে নিব, দেন হচ্ছে এটা নামিয়ে নিব। কেমন হয়েছে দেখতে গাইস অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।